হুসাইন ছোট্ট মাসুম বাচ্চা কেঁদে কেঁদে বলে, নানা গো, ও নানা, কারবালা কি? জীবনে বহু শব্দ আপনার জবান মোবারক থেকে শুনলাম, নানা গো কারবালা কি? কারবালা তো আপনার জবানের মোবারকে আর আমি কোনোদিন শুনি নাই। এ নানা, কেনই বা আমাকে শহীদ করা হবে, কেনই বা আমার কণ্ঠনলীর মধ্যে ছুরি চালানো হবে, কেনই বা আমাকে তীর মারা হবে, কেনই বা আমাকে বর্শার আঘাত করা হবে? না না গো, আমার অপরাধ কি আপনার জবান থেকে শুনতে চাই? দয়াল নবী কেঁদে কেঁদে বলে, হোসাইন রে, তোমার কোন অন্যায় কোন অপরাধ তোমার নাই। হুসাইন, ও হুসাইন, কোন অপরাধ তোমার নাই। এ হুসাইন, শুধু আমি নবীর ইসলামকে জিন্দা করার জন্য, তাজা করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য কারবালার ময়দানে তোমাকে শহীদ হতে হবে, ক্ষত বিক্ষত হতে হবে, কতল হতে হবে। হুসাইন কেঁদে কেঁদে বলে, নানা গো, যদি আমার রক্তের বিনিময়ে তোমার যদি ইসলাম যদি জিন্দা হয়, আমার রক্তের ফোঁটার বিনিময়ে তোমার গুনাহগার উম্মত যদি নাজাত প্রাপ্ত হয়, নানা গো, আমি আল্লাহর দরবারে শুকর আদায় করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমার ইসলামকে জিন্দা করার জন্য, তোমার ইসলামকে কলঙ্ক মুক্ত করার জন্য আমি হুসাইন কারবালার ময়দানে আমার জীবনটা আমি কোরবানি করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ।